সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার কথা শুনছেন, আপনাদের সকলকে আমি কিছু ভবিষ্যৎবাণী করব আল Qur'an এর বিভিন্ন আয়াতের গবেষণা অনুযায়ী। ডক্টর মোহাম্মদ ইউনুস এই জাতিকে কোথায় নিয়ে ঠেকাবে সেটি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। অতীতকালের ইতিহাস আমাদেরকে বলছে, শেখ মুজিবুর রহমান তিনি এই জাতিকে নিয়ে কি চেয়েছিলেন আর কি না চেয়েছিলেন সেটি জাতি ভালো করেই তার বিভিন্ন ইতিহাস পক্ষে এবং বিপক্ষে সেগুলি পড়েছে এবং জেনেছে। জিয়াউর রহমান তিনি এ জাতিকে নিয়ে কি স্বপ্ন দেখেছিলেন সেটিও এদেশের মানুষ জেনেছে এবং পড়েছে। এরশাদ, খালেদা এবং হাসিনা তারাও এই জাতিকে নিয়ে কি স্বপ্ন দেখেছিল সেগুলিও জাতি জেনে নিয়েছে, দেখে নিয়েছে, আবার উপভোগও করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন অনেক শিক্ষিত ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নেই। অনেক মেধা ওনার, তাতেও কোনো সন্দেহ নেই। ওনার যে বয়স, সেই বয়সে উনি এই দেশ অন্তত গড়ে দিবেন না। এর কারণ হলো, দেশ গড়তে গেলে, দেশ পরিচালনা করতে গেলে আপনি আমি যদি সৃষ্টিকর্তার প্ল্যানের বিপরীত চলে যাই, যে প্ল্যান তিনি তার সৃষ্টি জীবের জন্য, বিশেষ করে মানব সমাজের জন্য তৈরি করে রেখেছেন, সেই সংবিধান, সেই কনস্টিটিউশন এবং সেই জীবন পরিচালনার গ্রন্থকে বাদ দিয়ে যখন অন্য কোনো পন্থাকে এস্টাবলিশ করবেন তখন আপনার আমার নিশ্চিত জানতে হবে যে অশান্তির পথে আবার আপনাকে আমাকে পরিচালনা করা হচ্ছে। বাংলাদেশি সেবা পার্টি ছোট্ট একটি পার্টি, সামান্য কিছু মানুষের সংযোগ রয়েছে, সম্পৃক্ত রয়েছে। কারণ এই পার্টি কোনোভাবেও আপনাকে টাকা দিবে না, এই পার্টি কোনোভাবেও অবৈধ পন্থায় টাকা খরচ করবে না। আর এই পার্টিটা আমার এই জন্য করা যে আমি এই দেশের খনিজ সম্পদের হকদার, এই দেশের খনিজ সম্পদের অর্থের উপরে আমার অধিকার রয়েছে। তো আমি আমার অধিকারের কথা বলতে পারি, আমি আমার অধিকার নিয়ে লড়তে পারি, আমি আমার অধিকারকে জনগণকে জানিয়ে দিতে পারি। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। এই আয়াতের প্রথম অংশে বলা হচ্ছে, তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দিবে খনিজ সম্পদ এটি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাজের জন্য, তাই তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো এবং নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো। এই ফাঁকে আমি ছোট্ট একটি জিনিস আপনাদেরকে দেখাই। খনিজ সম্পদের অনেকগুলি ধরন আছে, তার ভিতরে একটি এখন আপনারা দেখুন, চারিদিকে বরফ, যেখানে আপনারা তাকাবেন সেদিকেই বরফ। তো এইগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণ করা, এগুলি সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো। এখন এই খনিজ সম্পদ এই বরফ আকারে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কয়েকদিন থাকবে, তারপরে আসতে এগুলি আল্লাহ আবার অন্যভাবে কি করবেন, নিয়ে যাবেন। কিন্তু এই যে বরফ, এই যেভাবে আল্লাহ তাআলা এই জমিনে বিভিন্ন জায়গাতে তিনি বরফ পাঠান, এই বরফের কারণে এত বেশি ফলন হবে যেটি আপনি আমি কল্পনাও করতে পারবো না। আর আমাদের দেশে কিন্তু বরফ নেই। এর বিপরীত আমাদের দেশটি হচ্ছে ধান, নদী, খাল, এই তিনে বরিশাল, ছোটবেলায় পড়েছিলেন। তো আমাদের দেশে নদীর দেশ, খালের দেশ, হাওর বাওরের দেশ। তো স্থানকাল পাত্রভেদে আল্লাহ তার এই পৃথিবীকে ভূস্বর্গ বানিয়ে ছেড়েছেন। এখন এই বরফ সবাই উপভোগ করছে, আবার কিছুদিন পরে থাকবে না। জমিতে এই বরফ আল্লাহ তাআলা দিয়ে এমনভাবে জমিকে উর্বর করে তোলেন যে জমিতে কোনো ধরনের পোকামাকড় থাকে না, সব মারা যায়। আবার ফলন এত বেশি বৃদ্ধি করেন যে মানব কল্যাণের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই বরফের বদৌলতে সবাইকে উপকৃত করেন, যার জন্য আমরা পৃথিবীর অনেক বরফময় দেশকে দেখতে পাই যেখানে বরফ বাড়ি হয়, বরফ হয়। এই বরফের কারণে সেই দেশগুলির কাছে, কোনো দেশের কাছে সাত বছরের খাবার মজুদ রয়েছে, কোনো দেশের কাছে তিরিশ বছরের খাবারও মজুদ রয়েছে। কিন্তু আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ, বারবার আমাদের দেশের সন্তানেরা রাস্তায় নামে, আমাদের দেশের মানুষেরা অধিকারের জন্য লড়াই করে। এইসব দেশগুলি এই ধরনের দৃশ্য কম দেখে। এমন কিছু দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ আমরা দেখতে পাই, যেমন ধরুন ইরান, সেখানে কোনো দলাদলি, মারামারি, কাটাকাটি নেই। সবাই শিয়া মুসলমান, তারা সবাই তাদের যে বিশেষ দেবতা রয়েছে, যাকে তারা তাদের ভাষায় হায়দারে কার্রার বলে, তাকেই মেনে চলে, যার জন্য তাদের মতবিরোধ কম, তাদের পাড়াপড়শি দেশগুলির সাথে তেমন কোনো সমস্যাও নেই। সেখানে যারা বসবাস করে তারা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আমাদের দেশের যে ভৌগোলিক মানচিত্র, আমাদের দেশের যে সমতল ভূমি, জলভূমি, স্থলভূমি, আবার পাহাড় এলাকা, তো এলাকা বিশেষ আমাদের দেশে দল রয়েছে, উপদল রয়েছে। আর ধর্মের ব্যাপারে আমাদের দেশে মুসলমানদের এত বেশি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, আবার অমুসলমানদের মাঝেও যে তারা এই সব নিয়ে ব্যতিব্যস্ত। ফসল উৎপাদনে আমাদের দেশে এখন কিছু কিছু লোকেরা মনোযোগ দিয়েছে, সরকার কখনো মনোযোগ দেয় না। সরকার শুধু দেখায় খুব কৃষিতে ভর্তুকি দেওয়া হচ্ছে, কিন্তু এমন এমন লোকদের আমাদের দেশে কৃষি মন্ত্রী হতে আমরা দেখেছি যাদের সম্পর্ক কৃষি কাজের সাথে না। এখন আপনি আমি এমন একজন ব্যক্তিকে পছন্দ করেছি যিনি ডক্টর মোহাম্মদ ইউনুস, আল্লাহ তাআলা শান্তির রাজ্যে অনেক সম্মানী, অনেক জ্ঞানী, পৃথিবীকে অনেক কিছু তিনি দিয়েছেন। কিন্তু এই দেশে উনি যদি কিছু দিতে চান, শুরুতে উনি যেভাবে কিছু কথা বলেছিলেন, আর আমি তার পক্ষে অনেকগুলি ভিডিও করেছি যেগুলি কখনো ডিলিট করা হবে না। তো ওনার কথাগুলি যখন শুনছিলাম তখন খুব ভাল লাগছিল। এবং তিনি প্রথমেই কি বললেন যে আমরা আঠারো কোটি মানুষের একটি পরিবার, সবাই সুবিচার পাবে, এটি তিনি বলেছিলেন।
আদৌ সুবিচার পাচ্ছে কি পাচ্ছে না সেটি আমরা কিন্তু এখন দেখছি। বিশেষ করে যে সমস্ত ক্রিমিনাল এর পূর্বে সরকারের যুগে ছিল, যারা দেশটি লুটপাট করে শুধু নিজেরা খায়নি, তারা তাদের পরিবারের লোকদের পেট ভরার জন্য ভিন দেশেও পাঠিয়েছে। এই ক্রিমিনালদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু একটি প্রবাদ আমরা জানি, ফাঁসি হয় সবসময় মূলাচোরের। তো মূলচোরের ফাঁসি সেটি আমাদের জাতি দেখেছে। আপনারা দেখছেন আদালত চত্বরে বড় বড় ক্রিমিনালদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কারোর হাতে হাত কড়ি নেই, হাত কড়া লাগানো হচ্ছে না, পায়ের বেড়িও পরানো হচ্ছে না। আর এর জন্য ডক্টর আসিফ নজরুলের যে ভূমিকা আমরা দেখে চলেছি, সেটি জাতি এখন ওনাকে ঘৃণার চোখে দেখছে। কারণ এই নতুন বাংলাদেশ পাওয়ার পিছনে ওনারও অবদান আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের চারিপাশে অতীতের দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার, তাদের যে ছোবল এবং তাদের যে কালো ছায়া, সেটি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরেছে এবং ঘিরে রেখেছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এ জাতির ভাগ্য পরিবর্তন করতে পারবে না। এটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ তিনি যে পথে হাঁটছেন এবং যাদের নিয়ে হাঁটছেন, ওনার লক্ষ্য যদি শুধু এদেশের সামান্য কিছু পুঁজিপতি এবং পুঁজিবাদীদের নিয়ে থাকে, আর আঠারো কোটি মানুষ যারা অতীতেও গরিব ছিল, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তো তিপ্পান্ন বছর এই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারেনি। কেন পারেনি? জাতি ইচ্ছা করলেও পারবে না, কারণ জাতির পরিচালক যারা, তাদের ইচ্ছা হতে হবে, তার সাথে জাতির ইচ্ছা হতে হবে। যার জন্য তেরো নম্বর সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করে না যে জাতির লোকেরা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। বিএনপি মার্কা যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আর বিএএল বাল মার্কা মানে বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এ উভয় দল কিন্তু ডেমোক্রেসি মানে, গণতন্ত্র মানে। কিন্তু দুয়ে দল তিপ্পান্ন বছরে যখন যখন ক্ষমতায় গিয়েছে এরা মেনেছে এবং করেছে সেটি যেটি এদের মন চেয়েছে, আর যে কনস্টিটিউশন এরা তৈরি করেছে সেই কনস্টিটিউশনের কোনো কিছুই এরা মানেনি এবং জাতির ভাগ্য এরা পরিবর্তন করতে পারেনি। এরা এদের নিজেদের ভাগ্য পরিবর্তন করে নিয়েছে। তদরূপ এরশাদ, আবার অন্যান্য যারা রয়েছে, মঈনুদ্দিন বলেন, ফখরুদ্দিন বলেন, ভালো লোক যদি আপনি হন তাহলে দেশ ছাড়বেন কেন? আবার আপনি পালাতে পারেননি তাই আপনাকে ধরে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, এটি তো কি বলে উচিত না। আপনি ভালো মানুষ হলে আপনি দেশে থাকবেন, আপনি পালাবেন কেন? তো মনে রাখবেন, যাদের পালানোর অভ্যাস এরা অন্তত এই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করে দেবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চারিপাশে এমনভাবে জাল বিছিয়ে দেওয়া হচ্ছে ভারতের রয়ের পক্ষ থেকে, এবং যারা ভারতের রয়ের হয়ে আমাদের দেশে কাজ করে, উলামা লীগ বলেন, উলামা দল বলেন, ডেইলি স্টার বলেন, প্রথম আলো বলেন, আবার কিছু এমন সাংবাদিক রয়েছে, বিশেষ করে সাঁইত্রিশ জন সাংবাদিক যারা এই মুহূর্তে ভারতের হয়ে কোনো না কোনোভাবে কাজ করে চলেছে, মিডিয়া তাদের কাছে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল হলো, যারা এই স্বাধীনতা এনে দেওয়ার পিছনে কাজ করে নিজেদের সময় ব্যয় করেছিলেন ভিন দেশে বসে, তার ভিতরে পিনাকি ভট্টাচার্য বলেন, তার ভিতরে কনক সরোয়ার বলেন, তার ভিতরে সাংবাদিক ইলিয়াস বলেন, তো এইভাবে একজন দুইজন তো না, অগণিত দেশপ্রেমিকরা যারা ভিন দেশে এখনো বসে আছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গদের সবচেয়ে বড় ভুল হলো এই যোগ্য লোকদেরকে ভিন দেশ থেকে এনে যোগ্যতার স্থানে তিনি এখনো বসাতে পারেননি। এর জন্য এই দেশটি ধীরে ধীরে ভারতের পেটে চলে যাচ্ছে। আবার আসিফ নজরুল টাইপের যারা, তাদের পরিচিতদেরকে যেভাবে বিভিন্ন জায়গাতে বসাচ্ছেন, তাতে এই ছাত্র সমাজ এরা এখনো অবুঝ। আর জামাত শিবির যেভাবে কথা বলে চলেছে, বিএনপি যেভাবে কথা বলে চলেছে, তো মনে হয় যেন এই দেশটি এই দুটি পার্টির।
আবার বাল পার্টির লোকেরা, বিএল বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও আমাদের কিছু কিছু এলাকার ভাষায় বাল শব্দটি গালি, মনে রাখবেন এরা আবার সজ্জিত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমনভাবে কিক মারবে যদি ইনি সচেতন না হন, আর যোগ্য ব্যক্তিদেরকে যদি এখনো ভিনদেশ থেকে এনে তাদের যোগ্য স্থানে না বসান, তাহলে এই দেশ খুব শীঘ্রই ভারতের পেটে আবার চলে যাবে। কারণ দেশের মানুষ রব্বানি সিস্টেমকে পছন্দ করে না, আর রব্বানি সিস্টেমকে পছন্দ করলেও যারা প্রয়োগ করবে তাদের ভিতরে মারামারি কামড়া কামড়ি লেগেই আছে। যেমন উলামা লীগ, উলামা দল, আবার আমাদের দেশে যারা ধর্মের কথা বলে একশো আঠারো জন প্লাস, আমি তাদের একটি লিস্ট জাতির সামনে তুলে ধরেছি, যারা নিজেরা ইসলাম সম্পর্কে জানে না, তবে তাদের নিজস্ব যে থট রয়েছে, যে মতবাদ রয়েছে, সেগুলি নিয়েই তারা মারামারি কামড়াকামড়ি করে। এরা বিশ্ব ইজতেমা নিয়েও বিভেদ নীতিতে বেটে গেছে। বায়তুল মুকাররমে এরাই রক্তক্ষয়ী যুদ্ধ করে দিয়েছে। এরাই এদেশের ধর্মের খোয়ারগুলি ইসলামের প্রতিষ্ঠান হিসেবে চালিয়ে যাচ্ছে, ধর্মের মাহফিলগুলিকে ইসলামের মাহফিল হিসেবে চালিয়ে যাচ্ছে। তদ্রূপ বিএনপি মার্কা যারা মুসলমান এবং বিএল বাল মার্কা যারা মুসলমান, এরা ডেমোক্রেসি নিয়ে কথা বলছে ঠিক আছে, কিন্তু এরা মানে না কেউ ডেমোক্রেসি। এরা মানে সেটি যারা এদের পরিচালনা করে, ওদের যে থট রয়েছে সেগুলি মানে। যেমন ইসলাম মানে না উলামা লীগ এবং উলামা দল, হিফাজত কিংবা তরিকত, এরা সেগুলি মানে যেগুলি এদের মন মতো এদের আসলাফ এবং আকাবিররা বলে গেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনুস আস্তে আস্তে ফেলিওরদের কাতারে চলে যাচ্ছেন। যদি উনি ডাইরেকশন চেঞ্জ না করেন, যে কথা উনি বলেছিলেন যে আমি আঠারো কোটি মানুষের একটি পরিবার তৈরি করতে চাই, একটি সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করতে চাই, কিন্তু যাদের নিয়ে উনি করে চলেছেন বা করতে যাচ্ছেন তারা কেউ বাংলাদেশের সাথে প্রেম কখনো দেখায়নি, তারা কখনো বাংলাদেশকে ভালোই বাসেনি, তারা কখনো এই বাংলাদেশ এগিয়ে যাক, সেটিও তাদের আমলে আমরা দেখতে পাইনি। এখন এই কথাগুলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা ভালোবাসেন, আমিও ভালোবাসি, যদি ওনার কানে পৌঁছে দিতে পারেন অবশ্যই ভালো হবে, নইলে এই দেশের ভবিষ্যৎ অনেক অন্ধকার। ভারতের যে সমস্ত ফিল্ম মানুষেরা দেখে, এই ফিল্ম কিন্তু এমনভাবে এরা তৈরি করে যে ফিল্মের এন্ড যখন কেউ দেখে তখন বুঝতে পারে, শুরুতে তো খুব আনন্দে থাকে, ফিল্মের এন্ডে যে অনেক ফিল্মের শেষে বেদনা দেখায়, অনেক ফিল্মের শেষে উদ্দেশ্যগুলি বলে। তো ভারত আমাদেরকে নিয়ে যেভাবে খেলছে, আমেরিকা আমাদেরকে নিয়ে যেভাবে খেলছে, তাতে আমরা কেউ ভারতপন্থী, কেউ আমেরিকানপন্থী, কিন্তু বাংলাদেশপন্থী আমরা কেউ না। আমি আমার নামের সাথে যশোরী লিখি, এর অর্থ হলো এই জায়গায় আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন এবং আমি অবশ্যই ধন্য যে আমি যশোরে জন্ম। সত্য কথাগুলি আমরা যদি সবাই একটু সামনের দিকে মানুষের কাতারে এসে বলা শুরু করি তো মানুষ হয়তো বুঝবে। আমি আমার অধিকারের জন্য বাংলাদেশি সেবা পার্টি নিয়ে কথা বলি এবং আমি চাই এ জাতি নিজেদের অধিকার পাওয়ার জন্য বাংলাদেশি সেবা পার্টির সাথে দিক। সুযোগ হলেই আঠারো কোটি মানুষ এদেশের খনিজ সম্পদের অর্থের যে ভাগ সেটি পাবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার প্ল্যান। আর এই প্ল্যানের বিপক্ষে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস অন্য পদক্ষেপে চলে যান, অন্য পদক্ষেপ নেন, তো এই দেশ খুব শীঘ্রই আবার দোজখ হয়ে যাবে, যেমনটি বিগত তিপ্পান্ন বছর ছিল। এই জাতিকে জানিয়ে দেওয়া উচিত, যেটি আমি মনে করি, সেটি হলো আমাদের দেশে তিনটি জায়গা থেকে এই জাতির ভাগ্য নির্ধারণ করা হয়, আর সেই তিনটি জায়গার ভিতরে একটি হচ্ছে ভারতের এমবাসি, ইন্ডিয়ান এমবাসি, আর একটি হচ্ছে আমেরিকান এমবাসি, আর একটি হচ্ছে আমাদের সংসদ। কিন্তু জাতি এই তিনটি জায়গা থেকে কখনো গরিবরা পায়নি তাদের ন্যায্য অধিকার, পায়নি তারা তাদের সম্পূর্ণ স্বাধীনতা, ন্যূনতম স্বাধীনতাও পায়নি। তবে এই জাতি পেয়েছে। এই তিনটি জায়গার দুটি জায়গা থেকে পিলখানার ঘটনা পেয়েছে, শাপলা চত্বরের ঘটনা পেয়েছে, হলি আর্টিজানের ঘটনা পেয়েছে, সেভেন মার্ডারের ঘটনা পেয়েছে, আবার তেষট্টিটি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণের ঘটনা পেয়েছে, গ্রেনেড হামলার ঘটনা পেয়েছে, ছাত্রদের বুকে গুলি করার ঘটনা। এগুলি সব এই ভারতের এমবাসি বলেন আর আমাদের দেশের সংসদ বলেন বা গণভবন বলেন, এই সব জায়গা থেকে পেয়েছে। আর আমেরিকা কখনো আমাদের দেশ আগে বাড়ুক, সমৃদ্ধে এগিয়ে যাক, সেটি ইচ্ছা করবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি বলতে চাই, আল্লাহ তাআলার প্ল্যান মতে যদি এই দেশকে এগিয়ে না নিয়ে যাওয়া হয়, তো অচিরেই এই দেশের মানুষ আবার দোজকের যাতনাতে ভুগবে, যেমনটি অতীতে ভুগেছে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে সময় দেওয়ার জন্য।